কুটুস এই এখান থেকে সবজিগুলো নিচ্ছে আর নিয়ে নিয়ে ওই যে কাঁচা কাঁচা সবজি খেয়ে নিচ্ছে। দেখো কি করছে শুধু দেখো। ওই চললেন খাটের উপরে, আর ওখানে বসে বসে খাচ্ছে। একবার করে নিচে নামছে, নেমে সবজি থেকে নিচ্ছে। এটা কিন্তু ওরই জন্যই আমি সবজিটা কেটে রেখেছি। রাঙা আলু, কি বলে বরবটি, আর হচ্ছে গাজর, আর পটল কাটছি, পটলটা দেবো। ও এখান থেকে সবজিগুলো তুলছে, তুলে ওইখানে বসে বসে খাচ্ছে। আর এই যে ইনি ওখানে চুপ করে বসে আছেন, দেখছেন ওখান থেকে টুকুর টুকুর করে। আমি তো সব দেখতে পাচ্ছি না তোমার দুষ্টুমিগুলো, দেখেছো? আমি কি তরকারিতে দেবো? এক্ষুনি বাবা স্যারেলাক দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিয়েছে, আধা ঘন্টাও হয়নি। ও বুড়ি সারাদিন ধরে ওর মুখ চলে, সারাদিন সারাদিন ধরে মুখ চলে। আমি কিন্তু এবারে কিন্তু খুব বকবো কিন্তু। দেখো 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 দেখো, এই বুঝছো? আমি এই আর কটা পড়ে আছে, আর এক পিস মোটে গাজর পড়ে রয়েছে। আমি একদিন এটাও খেয়ে নে, নে নে এটা খেয়ে নে, এটা খেয়ে নে, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল গাজর। গাজর আর মানে কুকারে আর গেল না, প্রেশার কুকার পর্যন্ত গেল না, হয়ে গেছে, খাওয়া শেষ। কিভাবে কাজ করব আমি না বাধ্য হয়ে ঢাকনা দিয়ে রেখেছি জানো। দেখো কি করছে, দেখো দেখো কি করছে, ওই ঢাকনা খুলে ফেললো, ওই চলে গেল। এই মাত্র বাজার করে নিয়ে এলাম আমি পাশের দোকান থেকে। বরবটি এনেছি, রাঙা আলু এনেছি। ওদের জন্য রাঙা আলু আমার সবসময় মোটামুটি থাকে। আর ওদিকে বরবটি রয়েছে, শশা, এক্ষুনি শশা কেটে দেবো, দুজনকে খাবে। শশা খাবি তো? শোন, গাজর খাস না, আমি এক্ষুনি শশা কেটে দিচ্ছি। দেখো এতক্ষণ ঢাকনা, এই ঢাকনাটা দিয়েছিলাম, এটা ফেলে দিয়েছে, দিয়ে খাচ্ছে। এবারে আমি ঝুড়ি চাপা দিয়েছি, কি করব। আমি একটু ঘরে ঠান্ডা বলে ঘরে বসে একটু আনাজটা কেটে নিই, নিয়ে রান্না করি। আর দেখো কি করছে, এবার তো আর আর তো উল্টাতে পারছে না। বাহ, আমারও তো প্রসেস জানা হয়ে গেছে, এবারে এইভাবেই কাজ করব আমি।
দেখো আমি এইভাবে কি কাজ করা সম্ভব? একবার হ্যাঁ কি উৎপাত করছে বলো। একটুখানি বাচ্চাগুলোর কাছে যা, কিন্তু গোলু দেখো ওখানে বসে আছে, ও কিন্তু একটুও দুষ্টুমি করছে না। আর একে দেখো, এই জলের মধ্যে কোথায় আলু ভিজিয়ে রেখেছি, এ এই আনাজগুলো আমি কি করে রান্না করবো? যদি কাঁচা কাঁচাই খেয়ে নেয় আমি কি করে রান্না করব? না কাঁচা পেঁয়াজটা খেয়ে নেয়, দেখেছো? মানে আমাকে এই মানে ঘরের মধ্যে আনাজ কাটতে দেবে না। সকালবেলা স্নান দেখো দেখো কেমন করে তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে দেখো। ওটা নিয়েছিস, ওটা খা না। এ বাবা বিছানায় গিয়ে স্টোর করছে, দেখেছো? ও কি করছে, কি উৎপাত শুরু করেছে দেখো। দেখো বিছানায় এসে রাঙা আলু নিয়ে এসছে, গাজর নিয়ে এসছে। হ্যাঁ এই চুপ চুপ, মা মা উৎপাত করছে, বাচ্চা উচ্চ স্বরে চেঁচাচ্ছে বাচ্চাগুলো। চুপ করে বসবে, একটু দুষ্টু করো আজকে। বাচ্চারা কি দুষ্টুমি করে তার থেকে তুমি বেশি দুষ্টুমি করো। অবস্থা দেখো, একজন শুয়েছে দেখো, ওনার আর মানে পুরো বাড়িতে আর ওনার আর বসার জায়গা হলো না, কোথায় এসে বসে আছে দেখো। আর এগুলো এরকম করে কে ছড়িয়েছে এটাকে? আর তুই দেখ তো তুই কোথায় গিয়ে বসেছিস। কিচ্ছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই। যে দেখো না, এই এইরকম করে যদি বড় দুটো উৎপাত করে তাহলে আমি কি করে কি করব? হুম আচ্ছা বলো তো, আর কোনো জায়গায় কি ওদের বসার জায়গা হয় না? এই আনাজের খোলার উপরে এসে বসে থাকতে হবে? গোলু সরো, আমি খোলাগুলো নিয়ে যাই, রোদে দেবো এগুলো। চলো শোনো, খোলার উপর থেকে ওঠো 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 ওঠো, আমি এগুলো সব তুলে নিই, তুলে নিয়ে আবার এগুলোকে আবার রোদে শুকা দিতে হবে, গাছের গোড়ায় দেবো। চলো ওঠো।